ব্ল্যাক ম্যাজিক এবং জাদুর ব্যবহার সারা পৃথিবীতে এত বেশি হয় আমরা অনেকে এ সম্পর্কে ধারণাও রাখি না আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলতে পারি আমাদের দেশে ঘরে ঘরে মানুষ ব্ল্যাক ম্যাজিকের শিকার ঘরে ঘরে এবং এটা এত পরিমাণ আছে ভেতরে ভেতরে আমরা অনেকে জানি না আপনারা বিভিন্ন কাগজ দেখেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন শহরে বিভিন্ন আপনার বৈদ্যুতিক খুঁটি ইত্যাদিতে তান্ত্রিক অমুক কামরক কামাক্ষা থেকে প্রশিক্ষণ দেখেন না হ্যাঁ স্বামী স্ত্রীর মিল মহাপত্তরী এটা সেটা দুঃখ দূর হান্তান এগুলো বেশিরভাগ ব্লাক ম্যাজিশিয়ানদের কাজ এবং ব্ল্যাক ম্যাজিক এটা মানুষকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয় মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য ব্যবহার করা হয় এটার বাস্তবতা আছে এটার বাস্তবতা আছে এবং এত বেশি এই বিষয়টা দৃশ্যমান মানে দেখতে তো মনে হয় না যে এটা দেখার কোনো উপায় আছে কিন্তু এটা আপনি যদি কোনো ব্ল্যাক ম্যাজিকের রুগীর কাছে যান এবং তার ট্রিটমেন্ট দেখেন বিশেষ করে কোরআনের উপরে ইমান আনার জন্য আর কিছু দরকার নাই একজন ব্ল্যাক ম্যাজিকের রোগী তাকে যদি কোরআন পড়ে ফু দেওয়ার পর ট্রিটমেন্ট হওয়ার দৃশ্য আপনি দেখেন আপনার ইমানের মিটার তরতর করে বাড়তে থাকবে আমি আমার জীবনে বহু ঘটনা দেখেছি একটি দুটি নয় এবং আমার পরিচিত বন্ধু বান্ধব অনেককে নাম বললে আপনারাও চিনবেন জাতীয় পর্যায়ে পরিচিত নাম বললাম না যারা জানাল শিক্ষিত ভাই তাদের অনেকে আমাকে বলেছেন ভাই মানে অলৌকিকতা তো অনেক রকমই হতে পারে কিন্তু এরকম অলৌকিক কথা দেখি নাই এই কোরআনের মাধ্যমে আল্লাহ তালা ব্ল্যাক ম্যাজিক থেকে এইভাবে মানুষকে রেপিডলি খুব দ্রুততার সাথে মানুষকে ট্রিটমেন্ট করা অনেক রুগী আছে দেখবেন কোনো ট্রিটমেন্টে কাজ হয় না কোনো ট্রিটমেন্টে কাজ হয় না এগুলো বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিকের রুগী হয় আমি আমার মসজিদের মহল্লার এলাকাতে এক ভদ্র মহিলা বয়স অনেক কম একটা বা দুইটা বাচ্চা হয়েছে তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে গেছেন এক বছর আগের ঘটনা নারায়ণগঞ্জ ভূমিপল্লী এলাকা তো সেখানে আমাকে এক বদলোক নিয়ে গেছেন যাওয়ার পর আমি ডিটেল শুনলাম শোনার পর আমার কাছে মনে হলো যেটা ব্ল্যাক ম্যাজিকের রোগী ইন্ডিয়াতে নিয়ে গেছেন অনেক জানিয়ে গেছেন কোনো কিছু হয়নি পরবর্তীতে আমি ওনাকে পরামর্শ দিয়ে একজন রাকির সাথে যোগাযোগ করাই দিলাম সেই রাকি তাকে রাকি মানে ঝাড়ফুঁক করে যারা করানি সের আলোকে এটা যেহেতু আমার সাবজেক্ট নাই সাবজেক্টে একজনকে আমি রেফার করে দিলাম ওই আল্লাহর বান্দার ঝাড়ফুঁকের পর এই ভদ্র মহিলার বমি হয়েছে এবং বমি থেকে দেখা গেছে ভেতর থেকে চুলে মোড়ানো একটা আপনার গোষ্ঠের টুকরো পাওয়া গেছে রান্না করা গোস্ত এটা চুল দিয়ে মোড়ানো আমি আবার একজন ডক্টরকে দেখিয়েছি যিনি চিকিৎসক পেশায় বললাম ভাই এটার ব্যাপারে আপনার কি যে চুলে মোড়ানো এটাকে বললেন এমন ভাবে মোড়ানো হয়েছে যে এটা কোনো দিনই হজম হবে না ভেতরে থাকবে এবং তাকে শেষ করে দিবে এবং এটা বের হওয়ার পর থেকে ভদ্রমহিলা পরিপূর্ণ সুস্থ এখনো বেঁচে আছেন দিব্যি হাঁটা চলা করেন এবং আমার মসজিদের পাশে দুই তিন বিল্ডিং এর পাশেই তার বাড়ি এখনো আছেন বেঁচে আল্লাহর বান্দি এরকম শত সহস্র ঘটনা ঘটে এই যে বিশ্বকাপ খেলা হয়ে গেল আপনারা অনেকে কিন্তু আপনার পেপার পত্রিকা দেখেছেন কি নাম জানি না আমি দেখেছি যে অনেক বড় বড় খেলোয়াড়রা প্রতিপক্ষ খেলোয়াড়দের ব্ল্যাক ম্যাজিক করে দুর্বল করার জন্য আবার নিজেরা ভালো খেলার জন্য ব্ল্যাক ম্যাজিক করে উত্তরবঙ্গে একটা খেলা আছে পাতা খেলা পেপার পত্রিকা প্রায় লেখালেখি হয় গুগলে সার্চ দিলে পাতা খেলা দিলে দেখবেন চলে আসছে আমি এটার উপরে বেশ পড়াশোনা করার চেষ্টা করেছি এটাতেও ওই তন্ত্র মন্ত্র পাঠ করা হয় ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেওয়া হয় এবং একজন নিয়ে আসে দুর্বল করে দেয় এগুলো শুধু বাংলাদেশে খোলাসা শয়তানের আশ্রয় নেওয়া আমরা অনেককে হিরো মনে করি এরা মূলত শয়তানের পূজারী এরা দিন শেষে শয়তানের পূজারী শয়তানের পূজারীরা শয়তানের পূজা করে র্যাপিডলি অনেক কিছু পায় আল্লাহ রব্বুল আলামিন সুন্নাহ বা নিয়ম এটা না আল্লাহ তালের পদ্ধতি এটা না আল্লাহর প্রতি আনকারী বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন প্রথমত দুনিয়াতে এটা দেওয়ার জায়গায় নালা দিবেন আখেরাতে দ্বিতীয়ত হলো আল্লাহ রব্বুল আলমী কোনো কিছু আপনি করবেন আর সাথে সাথে আপনাকে দিয়ে দিবে এর জন্য আপনার ইমান যেমন সেরকম তাজা থাকতে হবে এবং নেকামল যেরকম আপনার থাকতে হবে অনেক শর্ত আল্লাহ রব্বুল আলমিনের তরফ থেকে দেওয়া আছে মুতারাম হাজির খোলাসা কথা হলো ব্ল্যাক ম্যাজিকের রুগী ঘরে ঘরে জনে জনে ফ্যামিলিতে ফ্যামিলিতে এটা আমরা অনেকে জানি না আমাদের অনেকে বিভিন্ন কবিরাজের কাছে যাই এই কবিরাজরা দেখা যাবে যে আপনার অনেক সময় অনেক হার অনেক সময় দেখবেন যে অনেক পুতুল তারপরে যা দেখবেন যে পুতুলের গায়ে আপনার অনেকগুলো পিন লাগানো আছে হ্যাঁ ব্ল্যাক ম্যাজিশিয়ানরা এটা করে নরমালি এগুলা করে আপনি না বুঝে নিয়ে আসেন চলে আসেন এবং ধ্বংসের তার প্রান্তে নিয়ে যান অনেক মানুষ অসুস্থ হয়ে যায় অনেকে মৃত্যুর করে আস্তে ঢলে পড়ে অনেকের অনেক দিক থেকে অনেক স্বামী স্ত্রীর মধ্যে মনোনয়ন তৈরি হয় অশান্তি তৈরি হয় ভাইরা আমার এই ব্লাক ম্যাজিকের রোগী বোচার উপায় কি এক নম্বর কথা হলো যে কোনো ট্রিটমেন্টে কাজ হয় না অস্বাভাবিক কিছু কর্মকাণ্ড দেখা দেয় ঘুমের মধ্যে প্রচুর পরিমাণ খাওয়ার অভ্যাস আছে এবং প্রচুর পরিমাণে আপনার ব্ল্যাক ম্যাজিকের রুগী তাদেরকে দেখা যায় যে তারা ঘুম আসে হাই আসে অনেক বেশি সীমাহীন হাই আসে মানে মাত্রাতিরিক্ত হাই আসে এরকম এবং এরকম আরো অনেকগুলো বিষয় বিশেষ করে যারা রোকিয়া করেন ঝাড়ফুক করেন এই বিষয়টি তারা আরো অনেক ভালো বলতে পারবেন অতএব এটা থেকে বাঁচার উপায় কি খুব সহজ উপায় ভাই এক নম্বর কাজ হলো সকাল সন্ধ্যার দোয়া কখনো ছাড়বেন না কখনো ছাড়বেন না বিশেষ করে কিছু দোয়া আছে রক্ষা কবচ বিসমিল্লাহি তিন কুল সুরা এখলাস সুরা ফালাক সুরায় নাস তিন তিনবার সকাল তিন তিনবার সন্ধ্যা বাসা বাচ্চাদেরকে শুকাই দিবেন রাত্রে শোয়ার সময় এগুলো পড়ে পুরো শরীরে ফু দিবেন ফু দিয়ে ঘুমাবেন এবং টয়লেটে ঢুকেন বের হন বা বাসায় ঢুকেন বের হন এক কক্ষ থেকে আরেক কক্ষে যান বিসমিল্লা ছাড়া কখনো ঢুকবেন না বিসমিল্লা বলে দিচ্ছে আসছে শয়তান তার সাথে আর প্রবেশ করতে পারে না এবং আল্লাহ তাকে সেভ করেন বাসাতে বের হওয়ার সময় বিসমিল্লা হি আল্লাহ পাঠ করেন এবং কোরআনিক কারিমের একটা অলৌকিকত্ব বিশেষ পুরো কোরআনই অলৌকিকত্ব এর একটা হলো সুরায় বাকারা বাসায় তেলাওয়াত চালু করে রাখবেন আমি আমার বাসার কথা বলতে পারি অনেক সময় দেখি বাচ্চারা ঘুমায় না অস্বাভাবিক আচরণ করে ছোট ছোট বাচ্চারা সুরা কিংবা কোন রোকিয়া যখন চালায় করে রাখা হয় অডিও দেখা যায় যে আস্তে আস্তে পরিবেশ শান্ত হয়ে যায় আপনি নিজে আমল করে দেখতে পারেন অতএব কোরআন তেলাওয়াত বাড়াতে হবে আজ আমাদের থেকে কোরআন তেলাওয়াত চলে গেছে কোরআন তেলাওয়াত আমরা করি না আর সকাল সন্ধ্যা দোয়া জিকিরগুলো করবেন সবসময় বাসা বাড়িতে ঢুকতে বিসফুল্লা করে ঢুকবেন এবং শয়তান কোনো সুযোগ পেতে পারে এরকম কোনো কাজ করবেন না আল্লাহ তালা আমাদেরকে হেফাজত থাকার দফিক দান করবেন